জন্য অনুরোধ করছি অমিতা চক্রবর্তী মহোদয়।
নমস্কার, আসসালামু আলাইকুম।
ওনার আমি আমাদের
প্রতিবাদী মহামিছিল শিলচর উধারবন্দে।
নমস্কার। আজকের এই প্রতিবাদ মিছিলে
বিগত কয়েকদিন পূর্বে ঘটে যাওয়া জঘন্যতম নারকীয় ঘটনার পরিপ্রেক্ষিতে আজকে উধারবন্দে মহিলাদের প্রতিবাদী মিছিল।
শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। এবারে আমাদের সিএনএন এর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বিভিন্ন এলাকা থেকে আগত মহিলারা এসে উক্ত মিছিলে সামিল
আজকের এই প্রতিবাদ মিছিলের উদ্দেশ্য কি,
আমরা আজকে বেরিয়েছি উধারবন্দবাসী।
হন। মিছিল শেষে প্রতিবাদকারী মহিলাদের অশ্রুচক্ষে
কলকাতার যে ঘটনাটা হয়েছে আমরা সবাই জানি।
কোথায় হয়েছে?
বক্তব্য দান।
কলকাতায় আরজি কলেজে যে ঘটনাটা হয়েছে, আমাদের এক ডক্টর দিদির সাথে যা ঘটনা হয়েছে আমরা সবাই জানি।
বিশাল সংখ্যক মহিলা স্লোগান দিয়ে পথ পরিক্রমা করেন।
আমরা খুবই লজ্জিতজনক, মানে নিন্দা জানাচ্ছি।
স্লোগানে স্লোগানে রাজপথ মুখরিত করে তোলেন মহিলারা।
আমরা আজকে বেরিয়েছি ওনার প্রতিবাদে, যাতে ওনার যে যা ঘটনাটা ঘটেছে ওই ঘটনার যাতে সত্য যে যে সত্যি যে ঘটনাটা এটা যাতে বেরিয়ে আসে। যারা দোষী, যারা অপরাধ করেছে, অপরাধ বললেও বোধহয় কম হবে, যে ঘটনাটা ঘটিয়েছে ওদের যাতে কঠিন থেকে কঠিন শাস্তি পায়। আমরা এর জন্য আজকে উধারবন্দবাসী সব দিদি দাদারা সবাই বেরিয়েছি। আমরা প্রধানমন্ত্রীর কাছে আমরা প্রত্যেক মহিলার তরফ থেকে অনুরোধ জানাচ্ছি যাতে প্রধানমন্ত্রী যদি আমাদেরকে এত সম্মান দেন, এত মহিলা সব সময় উনি বলেন যে বেটি বাঁচাও বেটি পড়াও, হ্যাঁ বেটিকে বেটি দেশের ভবিষ্যৎ এরকম বলে থাকেন, হ্যাঁ সব সময় উনি ইয়ে করেন। হ্যাঁ তাহলে আজকে মমতা সরকারের রাজত্বে যা ঘটনা ঘটেছে আমরা মমতা সরকারকে ধিক্কার জানাই। এরকম একজন মহিলা হয়ে তিনি যে এত আড়াল করছেন, এত কিছু লুকিয়ে যাচ্ছেন, কেন করছেন, কি করছেন, সব কিছু যাতে সত্য বেরিয়ে আসে। আমরা সত্যের জন্য লড়ছি, আমরা সত্য শুনতে চাই, সত্যটা বেরিয়ে আসতে চাই, যাতে এরকম আর ঘটনা যেন, এরকম কোনো মা বাবা যেন আর কান্না না করে। প্রতিটা
আমরা আমরা এতটুকু জানি যে আমাদের প্রধানমন্ত্রী যেহেতু উনি মহিলাদেরকে এত সাপোর্ট করেন, আর বেশি দিন না হয়তো দু সপ্তাহের ভেতরে আমরা, আমার নাম সুদীপা,
আপনার নামটা বলবেন? আপনার নামটা?
অমিতা চক্রবর্তী।
তো আমরা প্রধানমন্ত্রীর কাছে বিনম্র অনুরোধ করব যে এই কয়েকদিনের ভিতরেই যেন ওদের সমস্তদেরকে ফাঁসি দেওয়া হোক, যতজন এই নোংরা কাজের সঙ্গে জড়িত ছিল। বিশেষ করে জানি না পশ্চিমবঙ্গ সরকার এত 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 নিচু, নিজে একজন মেয়ে হয়ে আজকে একটা মেয়ের এই পরিণাম হয়েছে।
এক দুই তিন চার,
এটা লেগে হাঙ্গামা চলছে।
মমতা সরকার হায় হায়, মমতা সরকার হায় হায়, পশ্চিমবঙ্গ সরকার হায় হায়, পশ্চিমবঙ্গ সরকার হায় হায়, পশ্চিমবঙ্গ সরকার হায় হায়, পশ্চিমবঙ্গ সরকার হায় হায়।
মা বাবাদের অবস্থা আপনারা চিন্তা করুন, কি কি জঘন্যতম ভাবে এরকম করেছে ওরা।
উনি লক্ষ্মীর ভান্ডার দেন, হ্যাঁ, উনি মেয়েদের নামে বড় বড় কথা বলেন, হ্যাঁ, উনি নিজে বলেন আমি একজন মেয়ে, আমি এই করব, আমি সেই করব, হ্যাঁ, এত বড় বড় কথা বলেন। আজকে উনার সরকার থাকতে এরকম একটা ঘটনা ঘটেছে, উনি নিজে আড়াল করতে যাচ্ছেন, হ্যাঁ, উনি সব কিছু লুকাতে যাচ্ছেন, কেন যাচ্ছেন? আমাদের শুধু একটাই অনুরোধ প্রধানমন্ত্রী থেকে, সবের সব ইয়েদের কাছে, প্রশাসনের কাছে আমাদের একটাই অনুরোধ, সবের ঘরে মেয়ে আছে, সবের ঘরে বউ আছে, সবের ঘরে মা আছে, বোন আছে, আমাদের সবের কাছে একটাই অনুরোধ, সত্যটা যাতে বেরিয়ে আসে। উপর
আমাদের মূল্য দশ দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা আমাদের মূল্য। হ্যাঁ, একজন মেয়ে হয়ে তো উনি কি করে বললেন একটা মার কাছে হাজার কোটি টাকা দিয়েও একটা বাচ্চাকে, বাচ্চা বড় করে যে না সেই জানে, সেই মা সেই জানে। মা মাটি মানুষ বললে হয় না, মা হতে হয়, মা হয়ে জানতে হয়, বিবেক থাকতে হয়। নামটা মমতা, সেই মমতা কোথায়? কোথায় মমতা? কিছু বলতে ইচ্ছে করছে না ওনার নামে।
আমাদের আমাদের সবচেয়ে বেশি লজ্জা লাগছে, এত লজ্জা লাগছে যে আজকে দাঁড়িয়ে কথাগুলো বলতে, কারণ উনি নিজে একজন মেয়ে।
হ্যাঁ, এই আরেকটা কথা তোমরা কও যে।